কোথায় রাখবো? ওই জায়গায় কিছু একটা দেন, কোনো চটমট পারেন, টুলটা সরিয়ে।
ভালো আছো তো বাবা?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আপনার জন্য কি কি নিয়ে আইছি দেখেন।
হ্যাঁ, দেখছি তো বাবা।
আর যারা ভিডিওটা দেখছেন, আজ আপনারা যদি টাকা দিয়ে সাহায্য করতে নাও পারেন, অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে সাহায্য করবেন, আরো মানুষের কাছে যাতে পৌঁছায়।
হ্যাঁ, তাই তো দিতে পারো।
আর এই যে দেখছি পাঁচিল দিয়ে ঘেরা, খুব সুন্দর করে জায়গাটা, চারিদিকে তার কাটা দিয়ে আম বাগান লাগানো, এই জায়গা কি আপনার?
হ্যাঁ। না, আমার না, ওই মোল্লাদের জায়গা মজার খোলা। তাই এই সে ঘর বেঁধে দিলাম, তাই সে কিন্তু রয়েছে, ওদের কাজকর্ম করতাম।
তার মানে আপনি এই যে মোল্লাবাড়ি কাজ করতেন।
মোল্লা বাড়ি কাজ করতাম। হ্যাঁ, তাই ও কিন্তু এসে ছিলাম ওই বাঁশবাগানে, ওদের বাঁশবাগানে।
হুম
তারপর তোর জামাই এখন ছিল, তাই সে এখন ওই বাঁশবাগানে থাকতে থাকতে তাই এই কিনে জায়গা দিল মোল্লেরা, বলছে আমাদের মজার খোলাইছ, তাই এই কিনেছি।
হুম। তাহলে এই জায়গা আপনার না?
না।
এই যে খুব সুন্দর করে জায়গাটা আপনার না?
হ্যাঁ। না না, লোকের জায়গায় থাকি বাবা।
লোকের জায়গায় থাকেন, তা আবার কবর খোলা, কবরস্থান।
হ্যাঁ, কবর খোলা, হ্যাঁ, কবরস্থান।
তা আমার জামাই মারা গেছে কতদিন হয়েছে?
তা হইয়েছে।
কত বছর হবে? 20 বছর?
না, অত হবে না, 15-16 বছর।
15-16 বছর হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, থাকে, কি কি খাই।
15-16 বছর আপনি এই একা একা ইনকাম করে খান? আগে তো তাও কাপড় চোপড় রং করতেন, ব্যবসা বাণিজ্য করতেন।
হ্যাঁ, এই যা রং করতে করতে হাঁটি উটি বেড়াতে পারতাম, আর হাঁটতে পারছি না বাবা। এখন হাঁট।
না, আপনার জন্য যে এই যে চাইল টাইল গুলো বাজার করে নিয়ে আইছি, আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি না, খুশি বাবা, খুশি।
কি কি নিয়ে আইছি তাহলে দেখাই। হ্যাঁ খালা, কি কি নিয়ে আইছি দেখাই।
দেখাও, হ্যাঁ দেখাও।
আপনি ওই জায়গায় থাকেন, দেখেন ওই জায়গার থেকে কি কি নিয়ে আইছি দেখাই।
হ্যাঁ
এইটা আপনার এই জায়গায় লাগিয়ে রাখি, থাকি কেন থাক, আপনার কিছু লাগে এই জায়গায় লাগিয়ে রাখি।
দেখ।
হয়, কি কি নিয়ে আইছি একটু দেখাই।
হ্যাঁ, আচ্ছা।
আপনার বাড়ি ঘর দেখে, এই যে পাঁচিল আছিল দেখে মনে হচ্ছে আপনি মনে হয় কোটিপতি মানুষ।
হ্যাঁ
এত কায়দার আম বাগান, এত কায়দার গেট গ্রিন, পাঁচিল আছিল, পরবর্তীতে দেখা যাচ্ছে এটা মোল্লেদের কবরস্থান।
হ্যাঁ, লোকের। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কি নিয়ে আইছি দেখাই।
হ্যাঁ, দেখাও একটু দেখি।
এই যে পেঁয়াজ,
হ্যাঁ
শুকনো ঝাল, জিরে মশলা,
হ্যাঁ হ্যাঁ
আলু,
হ্যাঁ
রসুন,
হ্যাঁ। বাবা বেশি থাকো বাবা।
সাবান, সাবান সাবান লাগে তো?
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, লাগে মাখি।
হ্যাঁ, হাত মুখে দিতে একটু সাবান লাগে।
হ্যাঁ হ্যাঁ, মাখি, সাবান মাখি।
এই যে লবণ,
হ্যাঁ
পাউডার, পাউডার লাগবে তো,
হ্যাঁ হ্যাঁ, লাগবে না, সব লাগে।
কাপড় কাচা পাউডার, হুইল পাউডার খুব ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, সব লাগে। হ্যাঁ, ভালোই চাল্লা, তুমি দিচ্ছাও দিচ্ছাও ভালো আছে।
আর এইটা হচ্ছে তেল, তেল তো লাগবে, তেল বাদে তো আর একদিন চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে না।
আপনার কি বাড়ি চাইল আছে?
না।
চাইলও কিনে খান?
হ্যাঁ, চাল কিনে খাই।
আর আপনার জন্য এই 12-13 কেজি চাল নিয়ে আইছি, এতে আপনার এক মাস হয়ে যাবে না?
আচ্ছা, হ্যাঁ, 15-16 দিন তো হয়।
আপনি একা না, আর এ মনে করেন যে আপনার 13 কেজি, তাহলে আপনার 3 দিনই 1 কেজি, মানে এক মাস হয়ে যাবে।
হ্যাঁ, 13 কেজি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি 1 কেজি চাল 3 দিন করি বাবা, আমার মেলা খাবো কন, ধান কুড়িয়ে তাই।
সেই হিসাব করেই নিয়ে আইছি। হ্যাঁ, তাহলে হিসাবে বোঝা যাচ্ছে মালে আপনার এক মাস হয়ে যাবে।
হ্যাঁ, ধান কুড়িয়ে তা 3000 টাকা হইল।
আমার যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটা দেখছেন, আপনারা যদি টাকা দিয়ে সাহায্য না করতে না পারেন, কমপক্ষে ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি এই মালগুলো তুলে নেবেন, কেটে নেবেন এসব।
আচ্ছা, আছে পাত্র রাস্তায়।
আচ্ছা, পাত্র নিয়ে আসেন তাহলে, পাত্র নিয়ে আসেন।